ভারতীয় দল যেহেতু 2024 টি20 বিশ্বকাপ জিতেছে, সেই কারণে কিন্তু উচ্ছ্বাসে ফেটে পড়েছে ভক্তরা এবং তাকে স্বাগত জানানো হয়েছে মুম্বাইতে। মুম্বাইতে রোড শো করা হয়েছে ওয়াংখেড়ে স্টেডিয়াম পর্যন্ত। মানে অসাধারণ একটা দৃশ্য ছিল, যেখানে বাসে ছিল সমস্ত ক্রিকেটাররা, বিশ্বকাপ জয়ী ক্রিকেটাররা এবং সমস্ত দর্শকরা তাদের ভিড় করেছিল চারিদিকে এবং তারা সেলফি নিচ্ছিল এবং কেউ আবার নাচ করছিল, ড্যান্স করছিল ওয়াংখেড়েতে। মানে একটা অসাধারণ মুহূর্ত ছিল, অসাধারণ মুহূর্তের সাক্ষী থাকলো গোটা ভারতবাসী। গোটা ভারতবাসী যেমন ভারতের হারটা দেখেছিল, এবার জয়টাও দেখলো। অবশেষে জয়টা এত বড় সেলিব্রেশন তারা দেখতে পেল। 2023 ওয়ানডে বিশ্বকাপে যখন হেরে গেছিলো তখন সবথেকে বেশি ট্রল হয়েছিল ভারতীয় ক্রিকেট দল এবং ঝামেলা বেঁধে গিয়েছিল বাংলাদেশি যারা সমর্থক, যারা ভারতকে সহ্য করতে পারে না, তাদের সাথে ভারতের সমর্থকদের মধ্যে ঝামেলা বেঁধে গেছিলো। অনেকে ভারতীয়রা তার প্রতিবাদও করেছিল, যার কারণে অনেকে বাংলাদেশ থেকে তাকে উল্টোপাল্টা বলেছিল। অনেকেই কিন্তু প্রতিবাদ করেছিল সেই বিষয়ে যে ভারত তো তাও ওই অবধি এসছে, মানে বাংলাদেশ তো সেটাও আসতে পারেনি। বাংলাদেশ তো পরপর ম্যাচ হেরে গেছে, 6-7টা ম্যাচ। সেটাই মানে ভারতীয় দলের এই মুহূর্তগুলো একদম বাঁধিয়ে রাখার মতো অনবদ্য মুহূর্ত। এবং ভারতীয় দল জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজও খেলতে চলেছে 6 তারিখ থেকে, সেখানে আবার আলাদা দল খেলবে, সেখানে বি টিম খেলতে চলেছে ওয়াশিংটন সুন্দর, তারপর ঋতুরাজ গাইকোয়াড়, শুভমান গিল, রিঙ্কু সিং। তবে রিঙ্কু সিং ওই বিশ্বকাপ দলে 15 জনের দলে থাকলে বেশ ভালো লাগতো, কেন কি জানি রিঙ্কু সিংকে একটা আলাদাই যেন ভালো লাগে। আর তবে এইটা নিয়ে কে বলতে পারে, রিঙ্কু সিং হয়তো এরপরে ভারত যখন বিশ্বকাপ জিতবে তখন হয়তো দলে থাকবে, সেটা ওয়ানডে বিশ্বকাপ হোক বা টি20 বিশ্বকাপ হোক, সে যাই হোক না কেন, একটা ওয়ানডে বিশ্বকাপ ভারতের দরকার। 2011 সালের পর ওয়ানডে বিশ্বকাপটা জিততে পারেনি। তবে এটা যদি ওয়ানডে বিশ্বকাপ হতো এর ভ্যালু আরও বেশি হতো, আরও লোকে বেশি এনজয় করতো। তার কারণ অনেকে টি20 ক্রিকেটটা না অতটা পছন্দ করে না, কিন্তু ওয়ানডে ক্রিকেটটা আরও পছন্দ করে। টি20 ক্রিকেট জেতার পর ভারতীয়রা এরকম উচ্ছ্বাসে ফেটে পড়েছে, তার মানে ওয়ানডে ওয়ার্ল্ড কাপ জিতলে কী হবে? যেহেতু ওয়ানডে ওয়ার্ল্ড কাপ আগে শুরু হয়েছিল, ওয়ানডে ওয়ার্ল্ড কাপটা জিতলে কিন্তু লোকে বেশি খুশি হয়, লোকে ওই সম্পর্কে জানে ভালো। কেন এর আগে 60 ওভারের ম্যাচ হতো, ওয়ানডে ওয়ার্ল্ড কাপ বহু বছর আগে থেকে শুরু হয়েছিল। ওই জন্য ভারত যখন 1983-তে কাপ পেয়েছিল তখন ভারতীয়রা প্রচণ্ড খুশি। আমার জন্মই হয়নি তখন, মানে আমার জন্মই হয়নি 83-তে। এটাই মানে অনেকেও জন্মায়নি যারা এখন আনন্দ করতে কেন এখন ছোটো, মানে আমার মতো যারা তারা, তারপর আমার থেকে একটু বড় 4-5 বছর, তাদেরও জন্ম হয়নি তখন ভারত বিশ্বকাপ জিতেছিল। আর তারপরে 2011-তে যখন জিতলো তখন 7-8 বছর হবে আমার বয়স। আর 7 সালে তো যখন বিশ্বকাপ জিতলো তখন টেরই পাইনি, তখন 4-5 বছর বয়স, তখন খেলা টেলা কিছু বুঝি না ওইসব। আর বিরাট কোহলি বিশ্বকাপ জেতার পরে বলেছে, আমরা গত 15 বছর ধরে খেলছি, এই প্রথম আমি এবং রোহিতকে এতটা আবেগপ্রবণ দেখেছিলাম, সে কাঁদছিল, আমি কাঁদছিলাম, বিশ্বকাপ জেতার আনন্দটা আমি কখনোই ভুলবো না। আর রোহিত শর্মা কিন্তু এখন তার বাড়িতে ফিরে গেছে, যে যার তার বাড়িতে ফিরে গেছে। আর ওইদিকে যারা যারা দুবে টুবে ওরা কিন্তু হয়তো জিম্বাবুয়ের সিরিজ খেলতে যাবে। আর বিরাট কোহলি লন্ডনে চলে গেছে। এবার লন্ডনেই কি তার বাড়ি নাকি কে জানে, মানে লন্ডনে এর আগেও লন্ডনে ছিল, হয়তো লন্ডনে তার থাকতে পারে, এমনি ঘুরতেও যেতে পারে লন্ডনে বিরাট কোহলি। বিরাট কোহলি লন্ডনে গেছে। গৌরব কাপুর বলে, আমি জসপ্রীত বুমরাকে ভারতীয় সম্পদ হিসেবে ঘোষণা করার জন্য একটি পিটিশনে সই করার কথা ভাবছি, তুমি কি তাতে সই করবে? বিরাট কোহলি উত্তর দিয়েছে, আমি এখনই সই করব। আর জসপ্রীত বুমরা বলেছে, আমার অবসর এখনও দূরে, আমি সবে শুরু করেছি। মানে জসপ্রীত বুমরার অবসরের বিষয়ে বলা হয়েছিল, সেখানে জসপ্রীত বুমরা বলেছে আমার অবসর এখন অনেক দূরে, আমি সবে শুরু করেছি। আর বিশ্বকাপ জেতার পর আমি যখন সিঁড়ি দিয়ে, বিরাট কোহলি বলছিল, বিশ্বকাপ জেতার পরে আমি যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম এবং কাঁদছিলাম, রোহিত কাঁদছিল, সেই মুহূর্ত আমি কখনোই ভুলবো না। আর রোহিত এবং আমি আরও কয়েকদিন ধরে বিশ্বকাপ জেতার চেষ্টা করেছি, আমরা সবসময় একটি বিশ্বকাপ জেতার চেষ্টা করছিলাম। ওয়াংখেড়েতে ট্রফি ফিরিয়ে আনা একটি সুন্দর স্পেশাল অনুভূতি। আমি খুব খুশি যে জসপ্রীত বুমরা ভারতের হয়ে খেলে। জসপ্রীত বুমরা প্রজন্মের সেরা বোলার, সে বারবার আমাদের খেলায় ফিরিয়ে নিয়ে আসে। এটি এমন কিছু যা আমি কখনো ভুলবো না। আর রাহুল দ্রাবিড় বলেছে, নভেম্বরে রোহিত শর্মা আমাকে ফোন করে আরও একবার ভারতীয় দলের কোচ থাকার কথা বলে। আমি মনে করি এটা আমার জীবনের সেরা ফোন কল। আর রোহিত শর্মা বলেছে, এটি একটি স্পেশাল দল, এই দলকে নেতৃত্ব দিতে পেরে আমি ভাগ্যবান। রোহিত শর্মার মা বলেছে, রোহিত যে পরিমাণ ভালোবাসা পাচ্ছে তার কঠোর পরিশ্রম ও নিষ্ঠার কারণে আমি আজ সবচেয়ে খুশি, সুখী মা, এমনটাই বলেছে। আর চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপে কে কে কোন গ্রুপে রয়েছে সেটা তো বিস্তারিত বলেছিলাম। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নিউজিল্যান্ড এক গ্রুপে রয়েছে, আর বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, আফগানিস্তান। আর ভারতীয় দল যে এই কাপটা জিততে পেরেছে, আরও যারা খুশি হয়েছে আফগানিস্তানের সমর্থকরা, আফগানিস্তানের যারা ক্রিকেটার তারা, তার কারণ কি, তারা ভারতকে সমর্থন করে এবং মানে তাদের সাথে ভারতের একটা ভালো সম্পর্ক রয়েছে। ভারত তাদেরকে সাহায্য করেছিল, তাদেরকে মাঠ দান করেছিল, তাদেরকে অনেক দিক থেকে সাহায্য করেছিল, আর্থিক দিক থেকে সাহায্য করেছিল, এই জন্য তারা কিন্তু পছন্দ করে, এটা মাথায় রাখতে হবে। এবং অসাধারণ একটা মুহূর্ত ছিল যখন ভারত বিশ্বকাপটা জিতলো আর ওয়াংখেড়েতে সবাই স্বাগত তাদেরকে জানাচ্ছিল। আর স্বাগত জানাবেই না কেন, এত বছর পর কাপ জিতলো, এই জন্য কিন্তু এত উৎফুল্ল, এত এত আনন্দিত। আর অস্ট্রেলিয়া কিন্তু দেশটাও ছোট, কম লোক থাকে, আর ভারত কিন্তু অনেক বড় এবং প্রচুর লোক থাকে এখানে কিন্তু। এই জন্য মানে ভারতীয়রা কাপ জিতলে ভারতের সংস্কৃতি একরকম, তো তারা কখনোই ট্রফি পায়ের তলায় রাখবে না, তারা সবসময় মাথায় করে রাখবে এবং একটা আলাদাই ব্যাপার। আর সূর্যকুমার যাদবও দেখি ড্যান্স করছিল, রোহিত ড্যান্স করছিল, সবাই আনন্দে ড্যান্স করছিল। হার্দিক পান্ডিয়ার কথা যতই ভাবি ততই অবাক লাগে। এই হার্দিক পান্ডিয়া একসময় মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়াররা ট্রল করেছে, প্লেয়াররা না মানে সমর্থকরা ট্রল করেছিল, হ্যাঁ জঘন্যভাবে ট্রল হয়েছিল, সে খেলতেও পারেনি, কিন্তু বিশ্বকাপে আসে আলাদা ফর্ম, তার জন্য সেখানে অহংকার নিয়ে খেলেনি, এই জন্যই ভালো খেলেছে। স্টাইলটাও ছাপড়ি স্টাইলটা চেঞ্জ করে একদম দুর্দান্ত স্টাইল করে দিয়েছে হার্দিক পান্ডিয়া। একটা আলাদাই ব্যাপার স্যাপার লাগছিল, ভালোই লাগছিল। যেমন বলে পারফরমেন্স করেছে, এই জন্য ব্যাটে পারফরমেন্স করেছে। আমি মনে করি একটা বোলার বা ব্যাটসম্যান শুধু একটা বল বা ব্যাট করবে, কিন্তু একটা অলরাউন্ডার কিন্তু ব্যাটও করবে, বলও করবে। এই জন্য অলরাউন্ডারের ভূমিকা বেশি। এবং এই যে প্লেয়ার অফ the series যদি বুমরার সাথে যদি হার্দিক পান্ডিয়াকেও করতো, আমি অবাক হতাম না। তার কারণ পুরো টুর্নামেন্টে ভালো খেলেছে, ভালো ব্যাটেও করেছে, ভালো বলেও করেছে, এই জন্য তাকে করলেও ভালো হতে পারতো। বাট তাকে করেনি, কোনো ব্যাপার নেই, তাকে করেনি তাতে কী হয়েছে? সে তো মানে বিশ্বকাপ তো জিতেছে, ভারত বিশ্বকাপ জিতেছে, এটাই হলো বড় কথা। যারা খেলা দেখে না তারাও মনে হয় ভারত ফাইনালে ওঠাতে মনে হয় খেলা দেখেছিলো, একটা আলাদাই ব্যাপার ছিল। খেলাটা পুরো দেখেছিলাম, প্রথম দিকে দেখেছিলাম, দেখছিলাম, আর শেষের দিকে একটু দেখতে পারে, মানে মাঝখানের দিকে একটু দেখতে পারিনি, পরের দিকে দেখছিলাম, আবার শেষ দিকে দেখলাম কোহলি ফিনিশ করলো, তারপর তো কোহলি আউট হয়ে গেল। তারপর পুরো ইনিংসটা, সাউথ আফ্রিকার ইনিংসটা দেখলাম, শেষ দিকে একটুখানি দেখিনি জাস্ট। মানে একটা আলাদাই ব্যাপার স্যাপার লাগছিলো, মানে ভারত বিশ্বকাপ জিতলো অবশেষে, অবশেষে ভারত বিশ্বকাপ জিতলো, অবশেষে ভারত বিশ্বকাপ জিতলো। এর থেকে বিষয় আর কিছু হতে পারে না, একদম আলাদাই ব্যাপার স্যাপার লাগলো, খুবই সুন্দর লাগলো। এই হলো ব্যাপার, মানে খুবই ভালো লাগলো। তো দেখা যাক এখন কি হয়, মানে কি হবে বলা যাচ্ছে না, মানে কি হবে, মানে এরপরে বিশ্বকাপ জেতার কথা কিছু বলা যাচ্ছে না। এটা জিতেছে ঠিকই, বাট পরেরটাও যে জিতবে সেই ব্যাপারে কিছু বলা টলা সম্ভব হচ্ছে না। তবে খেলার বিষয়ে তো কিছুই বলা যায় না, সেখানে হয়তো কাপ জিতে গেল, যেমন কাপ পাচ্ছিল না, পরপর দুবার জিতে গেল, কে বলতে পারে। ভালো খেললে যদি এরকম ওই যে ঘুরে দাঁড়ায়, মানে যে কোনো মুহূর্তে যদি ঘুরে দাঁড়াতে পারে, ওই যে 30 বলে 30 রান, ওখানে ঘুরে দাঁড়িয়েছিল, ভালো ফিল্ডিং সেজেছিল, ক্যাপ্টেন্সিটা ভালো করেছিল বলেই ম্যাচটা জিতেছিল, ফাইনাল ম্যাচটা, না হলে কিন্তু শেষ হয়ে গেছিলো। এই জন্য একটু ওই ভেঙে না পড়ে সেখান থেকে ঘুরে দাঁড়াতে হয়, তাহলে তো জিতবে, তাহলে তো ভালো খেলবে। এবার যদি ঘুরে না দাঁড়ায় তাহলে কিন্তু খুবই সমস্যা, ঘুরে দাঁড়াতে হবে, তাহলেই জিতবে ভারত। আর এই যে সেলিব্রেশনগুলো হলো ভারত জেতার পর, এটা হবে না কেন? ওয়াংখেড়েতে করা হয়েছে যাতে অনেক লোকের সমাগম হয়, মুম্বাইকার রাজা রোহিত শর্মা, এটা যাতে হয়, হার্দিক পান্ডিয়াকে যাতে স্বাগত জানায়, যেহেতু মুম্বাইয়ের হয়ে খেলে, সে তখন কি খেলেছিল এটা দেখেনি, এখানে ভালো করেছে, সবাই সব কিছু ভুলে গেছে, ওটা কেউ কেউ মাথায় রাখেনি। এটাই আমরা চেয়েছিলাম। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপও মনে হয় এত ভালো, সত্যি কথা বলতে টি-20 মানে হার্দিক পান্ডিয়া বলতে গেলে বেস্ট হলো টি-20তে, ওয়ান ডে থেকেও, টেস্টের থেকেও টি-20তে, টেস্টে তো চলেই না, ওয়ান ডেতে থেকেও আমি মনে করি টি-20তে। ওই জন্য ওয়ান ডেতে খুব একটা ভালো পারফরমেন্স নেই, তারপর তো চোটের জন্য ছিটকে গেল, ওয়ান ডেতে খেললে হাঁপিয়ে যায়, ওইভাবে হয় না। আর আরেকটা জিনিস বলি যে আগামী মাসে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের দুটি টেস্ট হবে, ম্যাচ আয়োজন হবে পাকিস্তানের করাচি ও রাওয়ালপিন্ডিতে। রাওয়ালপিন্ডিতে 21শে আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত প্রথম টেস্ট, 30শে আগস্ট থেকে 13ই সেপ্টেম্বর করাচিতে দ্বিতীয় টেস্ট। করাচিতে পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট খেলবে ওইখানে কিন্তু ব্যাটিং পিচ হয়, ওখানে কিন্তু অনেক রান উঠবে। ওখানে হয়তো এটাও হতে পারে দুটো ম্যাচ দুটোই হয়তো ড্র হলো, তার কারণ পাকিস্তানের মাটিতে যখনই ম্যাচ হয় তখনই কিন্তু প্রচুর রান ওঠে। আগে যখন ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে টেস্ট সিরিজ হতো তখন কিন্তু অনেক রান উঠতো। রোহিত শর্মাকে প্রশ্ন করা হয়েছিল ইন্টারভিউতে, ভারত এবং পাকিস্তানের মধ্যে কি টেস্ট সিরিজ তুমি দেখতে চাও বা খেলতে চাও? এবার বলে হলে ভালোই হবে, একটা উত্তেজনাপূর্ণ টেস্ট সিরিজ হতে পারে যদি আর কি ম্যাচটা হয়। এবার এখন তো আর হয় না, সমস্যার জন্য, দুই দেশের সমস্যার জন্য হয় না, এটাই। আর ইন্ডিয়া এবং পাকিস্তান কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে লাহোরে মুখোমুখি হতে চলেছে যদি সব কিছু ঠিকঠাক থাকে। এবার ভারত যদি শেষ পর্যন্ত খেলতে না যেতে চায় পাকিস্তানে, অন্য জায়গায় যদি খেলা দিতে চায় তাহলে লাহোরে হবে না, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ অন্য জায়গায় হবে। এবার অনেকে বলতে পারে যে ভারতের কথা মানতে বাধ্য। আরে ভারতের কথা মানবে না কেন? ভারতের কথা মানতে বাধ্য, ভারত তো বেশি টাকা দেয়, টাকাও বেশি দেয়, সব দিক থেকে সেরা, তাদের কথা শুনতেই হবে। ওটাকে ওইগুলো না বলে এখন তোমরা নিজেরা সেরা হওয়ার চেষ্টা করো, মানে টাকার দিক থেকেও তোমরা সেরা হওয়ার চেষ্টা করো না, কে বাধা দিয়েছে? মানে বাংলাদেশ আর পাকিস্তান শুধু কীভাবে ছুতো খুঁজবে সেইগুলো ভাবে, ওই জন্য তারা big zero performance, big zero. Pakistan তাও কাপ ফাপ জিতেছে, তাও একটা দুটো কাপ জিতেছে, টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ জিতেছে, আর বাংলাদেশ তো কিচ্ছু জিততে পারেনি, ওই ট্রলই হয়েছে। নিজেদের পারফরমেন্সে যতদিন মন না দেবে, ওই সমালোচনায় যতদিন বন্ধ না করবে ওরকমই হবে। শুধু লোকের সমালোচনা করে যাবে, খুদ দেখবে এই এই খেলাটা ঠিক হয় না এগুলো, ততদিন এরকমই হতে থাকবে। তারপর আইপিএল খেলতে দেবে না, প্লেয়ারদের অভিজ্ঞতা বাড়তে দেবে না। মুস্তাফিজুর রহমান এই যে টি20-তে এত ভালো পারফরমেন্স করলো, আইপিএলের জন্যই করতে পেরেছে, না হলে এত ভালো করতে পারতো না। কেন তার আগের পারফরমেন্সগুলো দেখলে বোঝা যাবে তার আগের পারফরমেন্স একেবারে খারাপ। যেই চেন্নাইয়ের হয়ে ভালো করেছে, ওখান থেকে আসলো, আন্তর্জাতিক ক্রিকেটেও ভালো করেছে। একটা খেলার মধ্যে যখন একটা রিদেমে চলে আসে না একটা প্লেয়ার, তখন কিন্তু ভালো করে দেয়। এবার ভালো রিদেমে থাকলেও যে সব ম্যাচে ভালো বল করবে এরকম কিন্তু হয় না। কোনো ম্যাচে হয়তো একটু মার খেয়ে গেল, একটু বেশি রান করতে পারলো না, কম রানে আউট হয়ে গেল, এরকম কিন্তু হয়। ব্যাটসম্যানদের ক্ষেত্রে আর বোলারদের ক্ষেত্রে দুটো আলাদা আলাদা বলছি। বোলারদের ক্ষেত্রে যেমন একটা ম্যাচে 4 ওভারে 50 খেয়ে গেল, পরের ম্যাচে 4 ওভারে 20 রান দিয়ে 4টে উইকেট নিয়ে নিল, দুটো উইকেট নিয়ে নিল 20 রান দিয়ে, বা 16 রান দিয়ে 1 উইকেট নিয়ে নিল 4 ওভারে, সেটা কি খারাপ বোলিং? সেটাও যথেষ্ট ভালো বোলিং, 20 রান দিয়ে ওটাও ভালো বোলিং। এবার আমি মনে করি যে ওইটার থেকে 25 রান বা 24 রান বা 30 রান খেলেও 4টে 5টা উইকেট নিল, সেটা একটু বেস্ট বোলিং বলে মনে করি। বা প্রথমে এক ওভারে 16 রান দিল বা 20 রান দিয়ে ফেললো, তারপরে লাস্ট 3 ওভারে 9 রান দিয়ে দুটো উইকেট নিল, খুব ভালো বোলিং করে দিল। বা মার খেলেও দরকারের সময় উইকেট নিয়ে নিল, সেটা ভালো বোলিং। মানে গেম চেঞ্জিং ওভার বল করে দিল, মার খেলেও গেম চেঞ্জিং ওভার বল করে দিল, সেটা আমি বলি ভালো বোলিং। আর ওই যে রান কম দিল ওটাও ভালো, ওটাও খারাপ না, তার বল খেলতে পারেনি বা তা অনেকে কি অনেক বোলারের বল খেলতে চায় না, আমি ঠুকে ঠুকে খেলবো তার বল, তার বল আমি মারবো না, হুটহাট করে বাজে শট আমি খেলবো না, এরকম হয় আর কি। অনেক রকম বিষয় রয়েছে। আর বাংলাদেশের খেলা কবে বলে দিয়েছি, বাংলাদেশের ওই পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ খেলবে, ওই ম্যাচগুলো জেতা গুরুত্বপূর্ণ। আর হারলে তো গেল, হারতেও পারে। আর সাকিব আল হাসান টেস্ট খেলে নাকি ঠিক নেই, সেখানে হয়তো শান্ত ক্যাপ্টেন্সি করবে টি20 ক্রিকেটে। তো দেখা যাক এখন কি হয়। হ্যাঁ, মানে কি হয় বলা যাচ্ছে না, সেটাই।
মানে কি হয় সেটা বলা সম্ভব হচ্ছে না, মানে বাংলাদেশ কেমন খেলে সেটা দেখতে হবে। আর চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যাপারটা পরে জানতে পারলে আমি জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা জিনিস বলি যে এই টি20 বিশ্বকাপ জয়ের তো সকল আমাদের মনে থাকবে। 2007 টি20 বিশ্বকাপ কে কে লাইভ দেখেছিলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমাদের বয়স কত ছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি লাইভ দেখিনি, 2011-র ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা আমি লাইভ দেখিনি, কারণ তখন খেলাটা বুঝতাম না তো, ওই জন্য দেখিনি। ওই 14 সালেরটা ওই ফাইনালটা মনে হয় লাইভ দেখেছিলাম, আইপিএলের ফাইনাল, আর বিশ্বকাপের ফাইনালটা দেখা হয়নি। আর 2015 থেকে দেখি, 15-র ওয়ান ডে বিশ্বকাপ সব কটা ম্যাচই প্রায় দেখেছিলাম। সে মার্টিন গাপটিলের 215, 201টা করেছিল ক্রিস গেইল, তারপর বিরাট কোহলি একটা সেঞ্চুরি করলো পাকিস্তানের বিরুদ্ধে, শিখর ধাওয়ানের সেঞ্চুরি অনবদ্য খেললো, ফাইনাল ম্যাচটা সব দেখেছিলাম। ওই 2015 থেকেই খেলা দেখা শুরু করি, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, মানে প্রায় 12 বছর ধরে খেলা দেখি, 12 বছর। আর 2012-13 অত দেখতাম না, তখন ব্যাচে পড়তে যেতাম, স্যাররা অনেকে আবার খেলার খোঁজখবর দিত, বলতো বিরাট কোহলি কত। তখন আমার না অতটা বিরাট কোহলিকে অত কত অত মানে শুনতাম, বাট অতটা ইয়ে হতো না, ভালো মানে ভালো লাগতো, খেলা বুঝতাম না তো তাই। তারপর তো ভালো লাগে বিরাট কোহলি অনেক পরে, 2016 টি20 ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত খেলে দেওয়ার পর, 2015 ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ভালো খেলে দেওয়ার পর ভালো লাগতো বিরাট কোহলির খেলা। ক্রিস গেলকেও তার সাথে ভালো লাগতো। তখন মার্টিন গাপটিল খুব ভালো ফর্মে ছিল, ওয়ান ডে ক্রিকেটে ধারাবাহিকভাবে সুযোগ পেত নিউজিল্যান্ডের হয়ে এবং মানে খেলতো। আর নিউজিল্যান্ড ওই বয়স্ক প্লেয়ারদের বাদ দিয়ে দিয়েছে, ওই জন্য এখন হচ্ছে না। মার্টিন গাপটিল খুব একটা খারাপ প্লেয়ার ছিল না, তবে শেষ দিকে খেলতে পারতো না বলে ওই শিখর ধাওয়ানের মতো বাদ পড়লো। আর একটা জিনিস দেখে ভালো লাগছিলো যে শিবম দুবে মানে বিরাট কোহলি যখন ট্রফি নিয়ে তুলেছিল, তাদের উঁচু করে ধরেছিল, মানে বাসের উপরে উঁচু করে ধরছিল ওই চাহাল আর কুলদীপ মনে হয়, চাহাল কুলদীপ তার সাথে দুবে। আর দুবে অন্তত ফাইনাল ম্যাচে হতাশ করেনি, এটা আমি খুব খুশি হয়েছি। আমি টেনশনে ছিলাম যে ফাইনাল ম্যাচে হতাশ যাতে না করে, হতাশ করেনি, সত্যি খুব ভালো খেলেছে। কথা কি, আফগানিস্তান অল্প কয়েকদিনে খুব উন্নতি হয়েছে, তারা কিন্তু কিন্তু কোনো কাপ জিততে পারেনি। তার উন্নতি হওয়ার কারণই হলো, মূল কথাই হলো তারা ভালো খেলেছে তাই, মানে তারা চেষ্টা করেছে ভালো করার, লড়াই করার, এই জন্য লড়াই করার মানসিকতার জন্য তাদেরকে কুর্নিশ জানানো উচিত। আমি একটু বলি, সব থেকে বেশি আইসিসি ট্রফি কে জিতেছে? One day world cup, T20 world cup, test championship, champions trophy, এই চারটে আইসিসি ট্রফি মিলিয়ে বাংলাদেশ জিতেছে 10 বার, সরি বাংলাদেশ না, অস্ট্রেলিয়া জিতেছে 10 বার, আর বাংলাদেশ একবারও জিততে পারেনি। সরি, বাংলাদেশ ভুল করে বলে দিয়েছিলাম। আর অস্ট্রেলিয়া জিতেছে 10 বার, তার মধ্যে 5বার, 6বার হলো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, দুবার চ্যাম্পিয়ন্স ট্রফি বোধহয় দুবার, একবার টেস্ট চ্যাম্পিয়নশিপ, একবার মনে হয় টি20 ওয়ার্ল্ড কাপ। আর ইন্ডিয়া দুবার টি20 ওয়ার্ল্ড কাপ, দুবার ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ আর দুবার চ্যাম্পিয়ন্স ট্রফি।
তো মোট ছবার। ইন্ডিয়া রয়েছে সেকেন্ডে, তারপর ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ পাঁচটা জিতেছে, দুটো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, দুটি টি20 ওয়ার্ল্ড কাপ। আর পাকিস্তান জিতেছে একটা টি20 ওয়ার্ল্ড কাপ, একটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, তিনটে। তাও বাংলাদেশ, এই আবার বাংলাদেশে মানে পাকিস্তান তাও তিনটে, ইংল্যান্ডও তিনটে। ইংল্যান্ড দুটো টি20 বিশ্বকাপ, একটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ। আর শ্রীলঙ্কা একটা টি20 বিশ্বকাপ, এই একটা টি20 বিশ্বকাপ আমাদের হতো, আমাদের সাতটা হতো, বাট পাইনি আমরা। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ একটা জিতেছিল 1996, সে অর্জুন রানাতুঙ্গার নেতৃত্বে। আর এছাড়া একটা টি20 ওয়ার্ল্ড কাপ 2014টা বলেছে। আর চ্যাম্পিয়ন্স ট্রফি একবার জিতেছিল যৌথভাবে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া 2002-তে। তো সেই সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে ম্যাচটা হয়নি, ম্যাচটা হলে ইন্ডিয়াই জিততো হয়তো। আর নিউজিল্যান্ড একবার জিতেছে টেস্ট চ্যাম্পিয়নশিপ, একবার চ্যাম্পিয়ন্স ট্রফি মনে হয় একবার জিতেছিল, একবার চ্যাম্পিয়ন্স ট্রফি, একবার test championship. One day world cup বা টি20 ওয়ার্ল্ড কাপ কিছু জেতেনি। আর সাউথ আফ্রিকা একবারই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে একবার, ওই একটাই কাপ রয়েছে তাদের, কিচ্ছু পায়নি আর। আর বাংলাদেশ আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ একবারই জিতেছে, ওই একটাই কাপের মধ্যে ওই একটাই, তাও আইসিসি ট্রফি না, ওই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ অত গুরুত্ব দেওয়া হয় না আন্ডার। ভারত ওটা পাঁচটা না ছটা জিতেছে। এশিয়া কাপ ভারত অনেকগুলো জিতেছে, বাংলাদেশ এশিয়া কাপও জিততে পারেনি। এশিয়া কাপ জিতলে তাও মানা যেত, বাংলাদেশ কখনো এশিয়া কাপও জিততে পারেনি, ফাইনালে গিয়ে হেরেছে একবার শ্রীলঙ্কার কাছে, দুবার ভারতের কাছে, এরকমই হেরেছে বারবার যখন, এই জন্যই বাংলাদেশ কাপ পায়নি।